হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় দুই হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং যাদের বিষয় ইতিহাস, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে। দেখো, প্রথমত হচ্ছে ইতিহাসে বড় প্রশ্ন উত্তর কত হয়? চল্লিশ মার্কের। বড় প্রশ্ন উত্তর কত মার্কের হয়? চল্লিশ মার্কের। এই চল্লিশ মার্ক সাধারণত দুটো খণ্ডে থাকে, একটা খণ্ড ক, একটা খণ্ড খ। খণ্ড ক বা পার্ট এ, খণ্ড খ বা পার্ট বি। খণ্ড ক থেকে তোমাকে দুটি কোশ্চেন আনসার করতে লাগবে এবং খণ্ড খ থেকে তোমাকে দুটি কোশ্চেন আনসার করতে লাগবে, আর একটি কোশ্চেন তুমি যে কোনো খণ্ড থেকে করতে পারো। আচ্ছা, এই খণ্ড ক আমাদের হয় টোটাল চারটি চ্যাপ্টার মিলে। কয়টি চ্যাপ্টার মিলে? চারটি চ্যাপ্টার মিলে, ওয়ান থেকে ফোর, এই চারটি চ্যাপ্টার মিলে হয় খণ্ড ক। এবারে এই খণ্ড খ থেকে তুমি কি গুরুত্বপূর্ণ কোশ্চেন পড়বে? ফার্স্টে তুমি দেখো যে ফার্স্ট চ্যাপ্টার, এই ফার্স্ট চ্যাপ্টার থেকে তুমি কি করলে? জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা অথবা জাদুঘরের প্রকার, ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। নাম্বার টু, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি আলোচনা করো। নাম্বার টু, নাম্বার থ্রি, স্মৃতিকথার গুরুত্ব, যেটিও ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই তিনটি কোশ্চেন তুমি ভালো করে রেডি করতে যাও। জাদুঘর কাকে বলে, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, স্মৃতিকথার। আর এক্সট্রা কোশ্চেন হিসেবে তুমি একটা পড়ে যেতে পারো লোককথা কাকে বলে, এর বৈশিষ্ট্য বা গুরুত্ব অথবা মৌখিক ঐতিহ্য, যদিও এটা এটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই তিনটি কোশ্চেন ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমাকে কি পড়তে লাগবে? সবার প্রথমে করবে হবসন ও লেনিন তত্ত্ব, হবসন ও লেনিন তত্ত্ব। নেক্সট তুমি পড়বে সাম্রাজ্যবাদ কাকে বলে, এর উদ্ভবের কারণগুলি বা এর দিকগুলি কি কি, এই যে এটি। নাম্বার থ্রি, মার্কেন্টাইল মূলধন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। মার্কেন্টাইল মূলধন কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পাশাপাশি তুমি এক্সট্রা কোশ্চেন একটা দেখে যেতে পারো, জাতিগত ব্যবধান এর সদর্থক বা নঞ্চত্ব প্রভাব, মানে সুফল বা কুফল অথবা ভালো দিক বা খারাপ দিকগুলো জাতিগত ব্যবধানের। নেক্সট আমরা দেখবো থার্ড চ্যাপ্টার। দেখো থার্ড চ্যাপ্টার থেকে তোমাকে কি পড়তে লাগবে? অবশিল্পায়ন কাকে বলে, এর কারণ ও ফলাফল আলোচনা করো। রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাবগুলি কি কি, চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলো কি কি, চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাবগুলি কি কি, অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্তের কি কি প্রভাব ছিল, ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য আর ক্যান্টন বাণিজ্য অবসানের কারণ অথবা ক্যান্টন বাণিজ্যের প্রভাব, এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। আলটিমেটলি এই চারটি কোশ্চেন যদি তুমি থার্ড চ্যাপ্টার থেকে করে যাও, একদম চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এখান থেকে কমন পাবে। ফোর্থ চ্যাপ্টার, এই ফোর্থ চ্যাপ্টার থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো চীনে চৌঠা মে আন্দোলনের কারণ ও গুরুত্ব, পাশাপাশি সমাজ সংস্কার হিসাবে স্বামী বিবেকানন্দের অবদান, সমাজ সংস্কার হিসেবে স্বামী বিবেকানন্দের অবদান, আর কি আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এক্সট্রা হিসেবে তুমি লিখে দিতে পারো ডিরোজিওর নব্যবঙ্গ আন্দোলন। আলটিমেটলি যদি তুমি এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চারটি চ্যাপ্টার যেই কোশ্চেনগুলো বলা হলো এগুলো যদি তুমি ভালো করে রেডি করতে যাও, তাহলে তুমি পার্ট এ অর্থাৎ খণ্ড কয়ে যে দুটি কোশ্চেন করতে লাগে তুমি দুটি কোশ্চেন একদম শিওর কমন পেয়ে যাবে।